নমস্কার, আমরা এখন বেরিয়ে পড়েছি। প্রোগ্রাম আজকে হোলির জন্য প্রোগ্রাম আছে, দেখা হবে হলে। এখন এই হলের মধ্যে মঞ্চটার ডেকোরেশনের কাজ চলছে। আমরা মোটামুটি অনেকেই পৌঁছে গেছি হলে। এই যে এখন গল্প করছি উমার সাথে আর উমার কনিষ্ঠ পুত্র।
হ্যালো বেটা।
এদিকে বাচ্চারা গিটার বাজাবে, তার জন্য ওদের প্র্যাকটিস চলছে। রুট টু প্রাপ্তি অভিজ্ঞান এখন ভিডিওয় পোস্ট দিতে ব্যস্ত।
পুরো কালারের প্রবলেম।
এদিকে আমাদের মিষ্টি মিষ্টি দিদিরা মিষ্টির প্লেট সাজাতে ব্যস্ত। ইভিনিং স্ন্যাক্স রেডি করছে সহেলিদি ও সোহিনীদি। খুব সুন্দর সাজানো হয়েছে, এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর ডেকোরেশন হয়েছে যে দেখে সবাই মুগ্ধ। ভালো করে ধরো। হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল বলে দিয়েছে জামাই ফেলো না। আজকে সিঙ্গারাটা সত্যি অসাধারণ, সঙ্গে জেলেবি, চাটনি, আর কি আছে এটা, চিপস।
আমাদের ভালোবাসার বটে, এটা দ্বিতীয় প্রচেষ্টা।
এদিকে কৌশিকদা অনুষ্ঠান শুরু করে দিয়েছে, কারণ এই হলের টাইমিংটা ছিল চার ঘন্টা।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য।
চার ঘন্টার মধ্যে আমাদের অনুষ্ঠানের সমস্ত কিছু কমপ্লিট করে নিতে হবে।
এইভাবেই আমাদের হুল্লোড়, পাগলামি, আড্ডা আর মজা চলতে থাকুক। আরো আরো অনেক মানুষ আমাদের এই হুল্লোড়ে সামিল হয়।
খ্যাপা আবহাওয়ায় আজ সতেরো ডিগ্রি সেন্টিগ্রেডের রোদ ঝলমলে দিন, তো কাল সকালে মাইনাস টু ডিগ্রি সেন্টিগ্রেডে।
রুট টু একটা সুন্দর গান করছে, কিন্তু গানটা আমি দিতে পারছি না, কপিরাইট চলে আসবে করে। প্রাপ্তি মাইয়া যশোদা গানটাতে একটা ডান্স করছে, কিন্তু এই গানটাও দিতে পারবো না, এই গানটাতেও কপিরাইট দেখাচ্ছে।
এখন তথাগতদা আর কৌশিকদা শুরু করে দিয়েছে বাচ্চাদের নিয়ে বিভিন্ন রকম গেমস।
এইটা দেখো, এটা দেখো। একটু উঁচু করে নে, উঁচু করে নে। মানে ও যে বুঝতে পেরে যাচ্ছে এটাই অনেক। আবার ব্যাক করো, ধীরে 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 ধীরে, আস্তে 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 আস্তে। বা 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 বা।
এখন যাচ্ছে আমান্তি।
বাহ, ভেরি গুড।
এরপর চলছে বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন। আমরা এদিকে বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন নিয়ে বিজি থাকায় ওইদিকে সহেলিদি আর সায়নদার গানটা মিস করে গেলাম। স্নেহাদির গানটা হলো ও যে মানে না মানা। স্নেহাদির গানটা অসম্ভব সুন্দর, আর স্নেহাদি নিজেও যেমন মিষ্টি আর গানও করে সেই রকম মিষ্টি। এই কপিরাইটের ভয়ে কিচ্ছু দিতে পারছি না, আমি দুঃখিত।
আমার গানটা হলো পিন্দারে পলাশের বন পলাবো পলাবো মন, ওই কপিরাইটের ভয়ে দিতে পারছি না। এদিকে গিটার হাতে বসে আছে রাজ রন, ওইদিকে বসে আছে অভিজয়, আমরা যাকে গুল্লু নামে পরিচিত। এখন তিনজন গিটারের মাধ্যমে মিউজিক পরিবেশন করবে। নজরুল গীতি বাগিচায় বুলবুলি গানটি পরিবেশন করতে চলে এসেছে সায়নদা, আমাদের সবার প্রিয় সায়নদা। এখন বসন্ত এসে গেছে নৃত্যটি পরিবেশন করছে, এদিকে নূপুর, ওইদিকে আছে পুনমদি। এখন খুব সুন্দর একটা নাটক পরিবেশন হতে চলেছে, যার নাম হচ্ছে
এসে তো পড়েইছো, তা কি চাই?
আমি পাঁচ করি স্যার, পাঁচু মনে পড়েছে?
বিফলে মূল্য ফেরত। এখন নাটকটির মধ্যে অংশগ্রহণ করেছে তথাগত দা, কৌশিক দা, রূপাদি, স্নেহাদি, প্রিয়াঙ্কাদি, সোহিনীদি, পুনমদি এবং সুমনদা।
মনে পড়েছে? তুমি কে মহাপুরুষে বৎস যে একবার দেখে আর তোমার নাম শুনেই তোমার মনে পড়বে? তুমি কি শাহরুখ খান না কালীঘাটের কাকু?
ভীষণ মজার একটি নাটক।
তা কেন স্যার, তা কেন? আর আপনাকেই বা দোষ দিই কি করে? আমি হলুম গিয়ে এক্স স্টুডেন্ট।
ও তাই বলো, তা কি চাই? এইট পাস না টেন পাস?
না স্যার, একটু অন্যরকম।
অন্যরকম বটে? তা সে কিরকম? Character certificate for good conduct?
সেসব আর আজকাল কি কাজে লাগে স্যার? আমার পয়সা ফেরত চাই স্যার। গোদা বাংলায় যাকে বলে রিফান্ড, মানে মূল্য ফেরত।
মূল্য ফেরত কিসের?
আমার টিউশন ফি স্যার। আট।
সার বেঁধে বসে আছে। এর মধ্যে চিন্তিত মুখে হেড স্যার ঢুকে মাঝের চেয়ার টেবিলে ধপ করে বসে পড়লেন। তারপর।
প্রাক্তন ছাত্র দাবি করেছে যে এই স্কুল নাকি তাকে শিক্ষা দিতে ব্যর্থ হয়েছে, তাই সে এতদিন পরে টিউশন ফি ফেরত চাইতে এসেছে।
বিশ্বের ইতিহাসে এমন ঘটনার নজির আছে বলে তো মনে পড়ছে না।
তা কিভাবে নেবে কিছু বলেছে? নাকি শুধু আসল নাকি সুদ সমেত? আর সুদ যদি চেয়েই বসে সেটা কি সিম্পল না কম্পাউন্ড, একটু হিসাব করে দেখতে হচ্ছে তাহলে।
আ আহা, আপনাকে নিয়ে না এই বিপদ। হিসেবের গন্ধ পেলে আর আপনার মাথা ঠিক থাকে না। না, আরে টাকাটা যাতে না দিতে হয় সেই ব্যবস্থা দেখতে হবে তো।
উপায় স্যার? হুম, অর্থাৎ কিনা পরীক্ষায় পাশ করলেই ওর মতলব ফেল। হুম, আইডিয়া মন্দ নয়, কিন্তু আমরা পারবো কি?
পারতেই হবে। আজ ওর পাশ ফেলের ওপর শুধু ওর নয়, আমাদের স্কুলের এবং আমাদের সবার ভবিষ্যৎ জড়িয়ে আছে। পারতে সেক্ষেত্রে আমাদের হবে।
দৃশ্য তিন, স্টাফ রুম। সকলের চোখে মুখে উদ্বেগের ছাপ স্পষ্ট। তার মধ্যে সবচেয়ে চিন্তিত
ওরে বাবা, এই যে চাঁদের হাট বসেছে একেবারে দেখছি। সব বাঘা বাঘা মাস্টার মশাই দিদিমণিরা, যারা নাকি আমাদের একদিন নাকের জলে চোখের জলে করে ছেড়েছেন, যাদের নামে নাকি বাঘে বলদে এক ঘাটে জল খেত, তারা সব কাচুমাচু মুখে এখানে একসাথে। মিথ্যে বলবো না, একটা কিন্তু মাইরি ফেসবুক পোস্ট দিতে ইচ্ছা করছে, feeling proud with Panchkari Haldar and seven others. নিন, এবার চটপট কি কি প্রশ্ন করবেন করুন, ঝটপট আমায় ফেল করান, আর ফটাফট আমি টাকা নিয়ে বাংলার মুকেশ আম্বানি হওয়ার সাধনা শুরু করি।
আগে তুমি চেয়ারটা টেনে এগিয়ে এসে বসো দেখি।
তা বসার কি দরকার আছে, বেশ তো দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়েই আমি প্রশ্নের উত্তর দিতে পারবো।
Physical fitness A plus, confidence A plus.
ইয়ে মানে এটা কিরকম হলো? এতক্ষণ মাস্টার মশাই দিদিমণি বলে রেয়াত করে চলছিলাম, তোমাদের সারা পেটে পেটে এই আমায় চেনো না তো, আমি লকার মাঠের পাঁচু। ভালোর ভালো, আমার সাথে পেঁয়াজি করতে এসেছো, সব কটাকে দেখে নেব।
আহা হা, ফিজিক্সের কি গভীর আন্ডারস্ট্যান্ডিং! নিউটনের তৃতীয় সূত্র, every action have an equal and opposite reaction, বাস্তব জীবনে এর এমন প্রয়োগ, গভীর প্রয়োগ, আহা হা হা।
তা খালি কি এই ধানাই পানাই চলবে, নাকি সত্যি করে কিছু পরীক্ষা টরীক্ষা হবে আমার জ্ঞান বুদ্ধি বিচার করার জন্যে? নাও নাও, তাড়াতাড়ি যা জিজ্ঞেস করার করো, আমি ফেল করে টাকা নিয়ে বাড়ি যাই।
নিয়ে নিন, আপনারা এবার শুরু করুন। প্রথমে ইতিহাস দিয়ে শুরু করা যাক। মৈত্রেয়ীদি, আপনি রেডি তো?
Ready sir. আচ্ছা পাঁচকড়ি, বলো তো পলাশির যুদ্ধ কোথায় হয়েছিল?
এই তো সহজ ব্যাপার, পলাশির যুদ্ধ হয়েছিল দিল্লিতে।
আরে ঠিক ঠিক, একদম ঠিক বলেছো।
ঠিক মানে সে কিরকম?
আরে দেখো, পলাশির যুদ্ধে সবচেয়ে প্রভাবিত এবং ক্ষতিগ্রস্ত হয়েছিল সাধারণ।
আচ্ছা পাঁচকড়ি বাবু বলুন তো, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কতটা?
এ আর এমন কি শক্ত, সাত বছর। এবার বলুন, ফেল করলাম তো?
শোনো চমৎকার চমৎকার! এ তো শুধু ভূগোল নয়, এই যে Einstein, theory of relativity, E equals M C square. দূরত্বকে যে এমন ভাবে সময়ের হিসেবে দেখানো সম্ভব, সেসব তো অনেক অ্যাডভান্স সায়েন্স। তাই আমি প্রস্তাব করছি ভূগোল এবং ফিজিক্স দুটো সাবজেক্টেই ওনাকে এ প্লাস দেওয়া হোক।
এখন আমাদের লাস্ট গান সায়নদা পরিবেশন করছে, তারপর হবে পুরস্কার বিতরণী, মানে বাচ্চাদের আর কি, বড়দের না।
বাবা মা ওখানে আছে, ওখানে রেখে দে আমাকে।
চলছে পুরস্কার বিতরণ।
ঠিক আছে, এর পরেরটা হচ্ছে পপিন্স পারিজাত। চলে এসো পপিন্স। এই আমার দিকে তোমার আজকে মজা হয়েছে তো? আমাদেরও খুব ভালো লেগেছে তুমি এসছো। এর পরেরটা হচ্ছে আমাদের মাল্টি ট্যালেন্টেড তৌশানি, যার এখনো অবধি এনার্জি একটুও কম হয়নি। ইবু। এর পরেরটা হচ্ছে আমাদের গুগল বা সাগ্নিক, যে শুধু আমি জানি না সবাই এটা জানেন কি না, এই যে অসাধারণ ডেকোরেশন, এটা কিন্তু গুগলের একটা বিশাল কন্ট্রিবিউশন আছে। এবং তাছাড়াও এইটুকু ছেলে সে কিন্তু প্রচুর ব্রেনস্টর্ম করে এবং সায়নদার সাথে equal if not more effort দিয়ে কিন্তু এইটা দাঁড় করিয়েছে। এই ইনস্টলেশন বা সব কিছুর পিছনে ওর প্রচুর কন্ট্রিবিউশন, তো ওর জন্য স্পেশাল একটা হাততালি, যাতে ও আরও এনকারেজ হয় এবং পরের বার আরও দায়িত্ব নিয়ে আরও কিছু করে। শ্রিয়ান, কোথায় তুমি? হচ্ছে অভিজয়, আমাদের প্রিয় গুল্লু। এরপরে হচ্ছে রুত্তু, খেটে খেটেই চলে আয়। শিবু, আমাদের আজকে স্পেশাল সারপ্রাইজ গিফট। ইরা হচ্ছে রাজ দাদা, রাজ দাদা, এড শিরান পার্ট ওয়ান আর এড শিরান পার্ট টু, রন।
শুরু হয়ে গেল আমাদের রং খেলা।
অনেক দিনের স্বপ্ন,
অনেক দিনের স্বপ্ন।
আরে ছবি তোলো।
বাঙালিরা নিজেদের জায়গায় এসে গেছে, তাদের দোল খেলতে দেওয়া হয়েছে, তারা দোল খেলা শুরু করে দিয়েছে। আমার জন্য একটু রং আনো, আমি দিই।
रंग बरसे, अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। रंग बरसे भीगे चुनर वाली रंग
হোলি হে, একটা দারুণ ফিলিংস, সত্যি খুব দারুণ ফিলিংস। খালি এইটা ভেবে আমার ঘাবড়ে, আমি ঘাবড়ে যাচ্ছি, এবার পরিষ্কার করবো কি করে। क्यों ना परोसा गोरी का यार बलम तरसे रंग बरसे से भीगे चुनर वाली रंग बरसे। এবার সবাই একটু ছবি তোলার জন্য চলে এসো প্লিজ, আমাদের কাছে আর বেশি টাইম নেই, একটু টাইম কনস্ট্যান্ট আছে হলটা ক্লিয়ার করার জন্য, প্লিজ চলে এসো। আমার জন্য একটু রং আনো, আমি দিই।
रंग बरसे, अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
সবাই দেখো বন্ধুরা,
रंग बरसे।
प्रीलोडेड गानों वाला कीपैड फोन।
भीगे रंग बरसे, भीगे चुनर वाली रंग बरसे।
ডান্সের জন্য দিলে কিসের জন্য? হ্যাঁ ওটা বলো।
আমি দুঃখিত যে আমি অনেকজনের ভিডিও মিস করে গেছি, কারণ এই চার ঘন্টা হল বুকের থেকেও আমাদের অনুষ্ঠানের লিস্টটা অনেক বড় ছিল।
Thank you.
এই জন্য বড়দের প্রোগ্রামের সাথে সাথে অন্যদিকে বাচ্চাদেরও প্রোগ্রাম চলছিল। যেহেতু দুদিকে ম্যানেজ করা সম্ভব না হওয়ায় আমি অনেকজনের ভিডিও মিস করে ফেললাম। আর সব শেষে ছিল খাওয়া দাওয়া, তারপরে হল পরিষ্কার, তারপর বাড়ি ফেরার পালা। চলুন ভ্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভ্লগে। Bye bye.
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।